আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছু পাই না।
বাউল আবুল সরকারের ফাঁসি না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা হেফাজত আমিরের। মহান আল্লাহর নামে কটূক্তিকারী বাউল আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি ফাঁসি না হলে আন্দোলন চালিয়ে যাবে বলে ঘোষণা দিয়েছে হেফাজতের ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী। শুক্রবার আঠাশ নভেম্বর ঐতিহাসিক আন্দরকিল্লা শাহী জামে মসজিদ প্রাঙ্গণে হেফাজতে ইসলাম চট্টগ্রাম কর্তৃক আয়োজিত প্রতিবাদ ও বিক্ষোভ কর্মসূচিতে তিনি এই ঘোষণা দেন। তিনি বলেন, আল্লাহকে নিয়ে যে কটূক্তি করবে বাংলাদেশে তার স্থান হবে না। যতক্ষণ পর্যন্ত তার ফাঁসি হবে না আমরা ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। সমাবেশে এ সময় হেফাজত মহাসচিব আল্লামা সাজিদুর রহমান সহ দেশের এই বৃহৎ ও অরাজনৈতিক ধর্মীয় সংগঠনটির কেন্দ্রীয় ও চট্টগ্রাম মহানগর নেতারা উপস্থিত ছিলেন। তিনি আরও বলেন, খোদাদ্রোহী বাউল আবুল সরকারের বিরুদ্ধে কঠোর অবস্থানের বিষয়ে কোনো রাজনৈতিক স্বার্থে নয়, বরং ধর্মীয় স্বার্থে। ধর্মীয় স্বার্থ রক্ষায় তাই যে কারো বিরুদ্ধে হেফাজতে ইসলাম কঠোর অবস্থান ও আন্দোলন চলতেই থাকবে। সো ভিউয়ার্স, তারা ফাঁসি না হলে আন্দোলন থামাবে না, এমনটি বলেছেন। এই বিষয়টির সাথে আপনার মতামত কি তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।